ধরো ধরো খুকি মামির দেখা। দাঁড়া দাঁড়া রাকিব ভাই দাঁড়াও।
তার মানে
এটা তোমার গিফট করার লেগে আনছি মামনি,
মাপ দেন, মাপ দেন একটা
গন্ধ মাছে।
তোমার গিফট করার লেগে আনছি, গিফট নিয়ে যাও।
মাপ দেন, মাপ দেন,
আদে চাপা মাছের একদম দিব।
গো সত্যি সত্যি গিফট, যা তোমার মায়ের গিফট করার লেগে আনছি।
গিফট করতাম।
খাইবা? রাকিব ভাই লন।
ওই পাঙ্গাস উঠে গেছে, বড় পাঙ্গাস।
বল উড়াইছে পাঙ্গাস না।
ওই তাজা, পদ্মার তাজা।
দেখেন এটা হলো দুইজন ধরে ধরে নি।
15 কেজি, 15 কেজি হাজার।
20 কেজি গন,
10 কেজি মনে হয়।
10 কেজি, 20 কেজির
আর না কপালে। এটা হচ্ছে এই পদ্মার এই পাঙ্গাস, দেখতে পাচ্ছেন কত দুইজনে ধরে নিতেছে, অনেক বড়, বাসায় নিয়ে আনে তারপরে লোক কত হইব না।
দাঁড়ান ভাই, ধরে না উল্টা।
সোজা করে দিলে বেশি ভালো হতো, বেশি বড় দেখা যেত। তারপর অনেক বড় দেখা, মোবাইলের মধ্যে ছোট দেখা যায় কে?
আরে বইসা করেন একটা ধরেন।
এই যখন বড় দেখা যায়, ওরে বাবা।
ইস, রাকিব ধরে মনে হয়ে গেছে।
রাকিব ভাই ধরে নিয়ে যেতেছে এটা। আচ্ছা জুয়েল ধর ধর, একলা সম্ভব না আর নেওয়া। পেট কম না রাকিব ভাই মাস্টার?
পেট কমে ভালো না, ডিম হলে ডিম কেজি ডিম।
দেখেন নিতে নিতে হাত হয়ে গেছে, দুইজন মানুষ দিছি, জুয়ান মানুষ দুইটা দিছি।
ওই লইছি, এই কিরে কিরে মধু মধু লইছি।
হ্যাঁ জুয়ান মানুষ।
10,000, 10,000। মাসুদ নিয়ে আনছে, মাসুদ, মাসুদ 10,000, 10,000।
আরে টেহা আপনিও তার টেহা কামাই লিয়ে দিতেছে।
না না খানা দেবো না।
করেন করেন, আপনি ভিডিও করেন, সমস্যা নাই।
ভাই ঠিক আছে না, আছে
বাইতে লন, বাইরের মিহি করতে পারেন, যেমন সেম করতে পারেন।
10
10,000 করেন, আপনি ভিডিও করেন সুন্দর করে, সমস্যা নেই।
নিয়ে দিব না
না কেন নিবি যে লো বাড়ির মিহি যা এসে দেখে কত দূরে
কি কইছি।
কে আলাম কিনে নিয়েছি আমি, কেজি কিনি।
এ পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস
এই বেটা, ধরো ধরো খুকি মামির দেখা। দাঁড়া দাঁড়া রাকিব ভাই দাঁড়াও।
তার মানে
এটা তোমার গিফট করার লেগে আনছি মামনি,
মাপ দেন, মাপ দেন একটা
গন্ধ মাছে।
তোমার গিফট করার লেগে আনছি, গিফট নিয়ে যাও।
মাপ দেন, মাপ দেন,
আদে চাপা মাছের একদম দিব।
গো সত্যি সত্যি গিফট, যা তোমার মায়ের গিফট করার লেগে আনছি।
গিফট করতাম।
খাইবা পাঙ্গাস মাছ? খাইবা পাঙ্গাস মাছ? হ্যাঁ ও খাইবা কইছে। এই পুরো আলাম কিনে নিয়ে বসছে। 10,000, 10,000। মিটার ডানা দিয়ে কয় কেজি হয়? কয় কেজি মামা? তারা কি মাছ দিব না বেটারা?
বান্ধেন বান্ধেন, লেদা লাগে বান্ধেন।
নিয়ে যান আপনি, আপনি লাগলে নিয়ে যান এক ব্যাগ, সমস্যা নেই।
শিওর
আর যদি পছন্দ নিয়ে যান পুরাটাই, পুরা নিবেন।
এক বাক না দুই বাক না, সমস্যা নেই।
এ দিয়া দে, দিয়া দে মামানি, দিয়া দে। আমরা একটা কিনে খাম না, দে
হ্যাঁ মাছের অভাব আছে।
দিয়া দে।
কয় কেজি
পাবি।
কে এই যে কইলাম যে আমার একটা দিয়ে দাও, না দিলে কইবেন না, অন্তত কইলাম টাকা লাগবে না আপনার, টাকা 10 দিন পর সমস্যা নাই।
10 দিন পর
হ্যাঁ সমস্যা নিয়ে যান আপনি, এটা আপনার জন্য স্যাক্রিফাইস আমার। বড় কাকা নিবেন? হ্যাঁ আমি 10 কেজি কইছি, 10 কেজি না 10 কেজি হয়েছে,
10 কেজি 200।
10 কেজি ছেড়ে দে তুই।
কই এই 10-11 কেজি হইতে পারে।
10 কেজি।
কেজি
না
আজকে
এমনি ধরে আনলে ভালো হইতো, এমনি ধরে আনলে।
করবো বেটারা করবো, করবো মহিলারা করবো।
এটা মাসুদ করবো, মাসুদ
কেডা আমি পারব না।
তাহলে তো অনেক ফিরে যা।
না আমার ফিরে লাগবো না।
দে ধর ধর, দুই হাতে ধর।
না না কাকাই ধরে না,
আরে বাবা রে
সাত হার
দে কাল্লা রে।
ফিরে যা, পরে দিয়ে দিলাম।
আমি নিয়ে গেলাম
যা যা নিয়ে যা,
মাছ আমার ফিরে দিয়া দিন।
তোরা না করবো নি।
যা নিতালে তোর যা।
খুকি মামানি মাছ চাইছে বুঝছোস, বাড়ি পর্যন্ত।
এ বাড়ি পর্যন্ত নিতালে তোর। হ্যাঁ
বাড়ি পর্যন্ত কেমনে করে তুমি নিতে পারো?
তাই রে, তো শক্তি আছে গা।
25 কেজি চালের বস্তা নিয়ে জায়গা ঠেললা।
এক হাতে নিতে জিরাইতে পারবি না,
এটা উপরে রাখেন।
বানটা খুলে দেন, বান খুলে দেন,
বাড়ি পর্যন্ত যাবি, হাতে করে নামাইতে পারবি না, তার শর্ত থাকবে একটা।
কয় কেজি হইছে? বান খুলে দেন,
10 কেজি
10 কেজি
বান্ডা খুলে লা, বান্ডা খুলে লা।
দেখি তারা ওজনটা দিয়ে ওজন দিছে 10 দেওয়া 10 কেজি
দিবেন, ওজন দিবেন? দেন
10 কেজি 200।
তুই তুই হ্যাঁ, তুই হ্যাঁ।
বন্ধ নিমিতা হয়ে যাবে বন্ধ।
হ্যাঁ পরে একটা ছাও দিয়ে
বডি তো জাতের বডি।
তারপর বডি খারাপ হয়
মাছটা কাটতে হালাম গেল একটা জাতের বুঝে খারাপ।
ওই মাছের মুখের মাথাটু হালাম নাকি
আর হারাইব না, ওইটু হালাম
হালাই বন্ধ
রক্ত দি, রক্ত
তারা মাছ করে, তারা পিড়ে পিড়ে খাবে।
এই পিটান তো কেন যে সুন্দর খাদ্য সাইজ করে বাইরে দেবো আর বড়ি মনে করো মাশাআল্লাহ বড়ি
বড়ি দেখলে মানে নুরুল বাজারের বাড়ির বড়ি মানুষ তো মুখের মধ্যে রাখতে তাই
হিরু বেরিয়ে গেছে মাথার রে।
তাহলে আপনার এলা সাইজ করেন আস্তে আস্তে।
মামনি আমাদের গরুর পানি
এই কিস্তি দিতেছেন না?
দাও।
টাকা লাগবে।
ডিম তো হয় নাই না? না ডিম হয় নাই, তেল।
আলো জল গেলে তোমার কল ডক্টর আলো হয় না।
না কি দিব?
হে আবার বাদ করুন, গোপন করুন যায়।
কাপড় করছি।
তো চাইলে তো 1 কেজি এমনি মালও গোপন করে যায়।
আটু দিল তো নাকি দিয়ে দেয়।
কাকা বহেন।
গাতাটা দিয়ে বাকি লাগো।
হুম।
কয়বা করবো? নয় বাকি করবো?
হ্যাঁ, নটাই করুক, নটা করে যে কটা যে নিব তো আবার থেকে যাবো।
হ্যাঁ।
কি পাঙাশ সব পছন্দ না?
পছন্দ হবো না, আমি তো কইছি।
এলাকে তো সর্বপ্রথম জানাইছি যে আন্টি এরকম এরকম ঘটনা। আসলে দেখেন ভাগ করতেছে, যাচ্ছি আছে কিনা দিতেছে।
তিনটা না, এই সাইড।
মাছ আসে মা ভাগ্য খুলে দেবো। কালকে ওই যে আমরা কিনছি না একটা আল্লাহর রহমতে।
তা কাকাই পাইছে এটা?
হ্যাঁ।
কপাল ভালো। আপনার নাতি ওই প্যানালা।
এটা দেন।
সামনে দিয়ে দিছি।
এটা দেন, এটা দেন, এটা দেন।
এটা দিছো, এটা দিলাম না আমি নিবে তো।
গন
এটা দেন,
এটা ভাঙেন কে?
এটা ভাগ আমি।
ওই কোন বাগে একটা দিয়ে দিছি।
এই বাগে তুমি সরে গেলে।
বাগে তো কয় লাগছে।
ভাগ এটা এই তেল মেলাটি সরান, এটা তো সরান। মানে আড্ডি আছে কটা, আড্ডি আড্ডি আলাদা নটা মধ্যে দেন।
তুমি খেয়াল করে দেখে দাও।
এই তো এমনি জায়গা।
হ্যাঁ।
আনছে কি বাজার তুমি?
আল্লাহ উঠান।
কত বাজি করো, কত বাজি?
কত হয়েছে? দেন।
কত হয়েছে?
আর
ডিম কেটে দিবি না? এই তেল আর ডিম দিবি না?
আমি 900 গ্রাম।
900 গ্রাম হয়েছে।
তেল তো না বড়। আডি দেন, আডি দিছেন নি?
এত লোক এত দরকার।
এটা আড্ডি দিবেন না? এই পুরা পুরি 1 কেজি হয়েছে, 1 কেজি।
হ্যাঁ,
এটার মধ্যে ডাল, এটার মধ্যে কিনার ডাল।
হ্যাঁ, ওটা কি? এর মধ্যে আড্ডি আছে, মাছ আছে, তেল আছে।
হ্যাঁ, ওটার মধ্যে এক কিনার, ওটার মধ্যে এক কিনার থাও।
এটা কি নেই?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কিনে
হ্যাঁ,
হ্যাঁ, এক কিনার থাও।
গুনে দেখ, গুনে দেখ কত টাকা।
আমি পেয়ে দিই।
না আমি ডালাম, আমি আদা দলাম হন, এটা বলো না কিটা বলো কে জানে।
আপনি কি করছেন আপনি জানেন।
আর আমি তুই ডালা ধরছ তো আমি আদা ধরছি
এই দেখছেন 100 গ্রাম বেশি হয়ে গেছে।
তখন হে তোর আমি জানি না
ওটা কোন জায়গা আছে?
কোনটা আসলে হন আমি
আটা দেন, আটা দেন, আটা দেন,
হাতে আছে কই? হাতে আছে।
এ না ওটা আছে, আমি আদা ধরছি ওই তেল সরানোর গেলা
আটা দেন। ওই গামলার মধ্যে নিয়েছেন আমরা তাহলে, ওটা আমরা আগে আসলো না।
হে তোর আমি জানি না।
এটা হচ্ছে 700 গ্রাম মাছ দেন, একটা আড্ডি দেন।
এই যে দেন ভাই পিঠ
900 ছোটো মাছটা দেন,
ওই মাছটা দিয়ে দেন, মাছটা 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 দিয়ে দেন।
হয়ে গেছে।
এই
হ্যাঁ, থাও এক কিনার। হ্যাঁ,
স্পষ্ট রক্ত বুঝেছে।
হয়েছে।
হয়েছে।
যার যার বাঁকায় নিব না,
আগে নিয়ে মাইপ পেলে সব কটা মাইপ সমান হইব, তারপর ভাগ দিব। এর আগে ভাগ দিলে কেমন হবে?
মা হয়তো হ্যাঁ।
ও করতেছি না। আরো দেন, আড্ডি দেন, একটা আড্ডি দেন,
ই দেন, একটা নেজা দিয়ে দেন নাহলে।
একটু তেল দেন নাহলে। তেল না, এক টুকরা মাছ দেন।
তেল দিছি তো, তেল দিছি, তেল দিছি, তেল দিছি, কথা দিছি না।
এইখানে তেল, তেল তো বেশি না, এই ছোট এক টুকরা মাছ দেন।
সবাই একরকম না, কিনা মাছ নাকি?
ওটা ডিম
ও
এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মাপ হয়েছে।
আমার বাকি আছে, ওই সাইডটা বাকি। হ্যাঁ, এখানে একটা আড্ডি দেন।
তেল দেন। ওই
800 গ্রাম হয়েছে। আর একটু মাছ দেন।
মাছ আছে না?
হ্যাঁ, 900। তেল দেন, তেল না হলে
ওই হ্যাঁ,
তেল দিছে না?
কলজা দেন। আচ্ছা,
আর তিনটা হইলে
বেশি আছে না? তেল বেশি আছে না?
কি
হ্যাঁ, তেল বেশি আছে না?
মাছ দেন, আড্ডি দেন, আড্ডি দেন, বড় দেখে আড্ডি দেন।
9 কেজি হইয়া
আচ্ছা, 800 গ্রাম হয়েছে।
ওই যে মাছ আছে, ওই যে একটু ওই যে মাছ, ওই যে একটা মাছ দে, ওই যে তেল দিছি, ওই যে কথা তেল, ওই যে তেল,
এখন একটু তেল দেন, মাছ দিছি তো।
হয়েছে হয়েছে বেশি
তেল দিছি কথা, ওই যে তেলগুলো
আর অল্প ট্রেন
আল্লাহ দুটা বার, আর দুটা বার।
এই তো ও ডিম দিয়ে মনে হয়।
আড্ডি দেন একটা, বড় বড় আড্ডি দেন।
ওই
এক ভাগে না আলু দিলেন আর কি।
ওই
চা দেবো কেনা? তুমি দিবা?
হুম।
আইসে একা যাইব একা। তোর মায়ের ফেলে রাখবে।
তো কাকি আমার পড়লি দেন।
এই দেখ না বলে দেখ।
ওই স্টেশনে মাছ যেতে পারছ না?
আচ্ছা আয়েন।
কেমন খুশি হয়েছে মামাই।
মাছ আর উনিশ বিশ নাই, নেই মাছ।
মাইপে দিছি একবার, হাতে মাপছি না আমি। সবার 1 কেজি 50 গ্রাম এরকম করে পড়ছে। 1 কেজি। এখানে কয়টা হলো বাঘ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছটা রইল।
এটা কার?
কেউ না, এই ছয়টা আমরা রয়েছি। এখন সাদিয়া যদি তিনটা নেয় নিব, মাসুদ যদি তিনটা নেয় রাখবো, বা আর কেউ যদি দেয় তো দিব, মাসুদে ফোন দেন। জুয়েলে জিজ্ঞাসা দেন, জুয়েল ভাগ নিলে দেন। আই তো বলতে হন জুয়েল কই গেছে কোন?
জুয়েল কেডা?
সালাম বলা।
আরে এত মনে করেন বাহি করলে
সাদিয়ার দুইটা একখানে বেরো রাখেন, পর থাকবো না দুইটা। জুয়েল যদি না না তাহলে এক ভাগ আমি নেব, এক ভাগ সাদিয়ার করে দিবেন, শেষ। তো তিন ভাগ করে পাইছি, বুঝলেন নাই? এক ভাগ আলাদা যে বেশি না, আর না হইলে
দুটো বেটে মানে দুটো উঠাও।
ওই মাছটা কোন বাঘের? ওই মাছটা
ওটাই ভাগের।
ও তো এমনি কোনো লাভ আছে? ইয়ে দোকানে গেল, ওই যে কাপড় চোপড় রাখলো মানসুরা, যে কি করছে সে জানে কেন?
যাও না বল।
এই মানসুরা।
না, সে কাপড়।
কয়টা কইতো থাকে ব্যাকি কইবে আমি আমার আমার
না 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 না, দরকার নাই।
ও গান কই দুটা নোট করে।
তোর মায়া হালা দিয়ে গেছে।
নানি বলে অসুস্থ নাকি বলে হেনে গেছে তার মা দেখতে।
কত বড় একটা মাছ কিনছে রহিমে, যা নিয়ে যাওয়া বাসায় নিয়ে যাওয়া। এটা হচ্ছে পদ্মার টাটকা মাছ এটা। হ্যাঁ।
এই ভিডিও না কাইতে দেন।
না, বাস্তব আর বেশি
বাস্তব তো কত বড়,
কিন্তু ভিডিও তো অনেক ছোট দেখা যায়।
কয় কেজি?
মিটারটা কম গো। সবাই কত খুশি।
আজ বড় না ঠকাই গেছে।
700 টাকা কেজি যাচ্ছে বাসিবে আমি জানি না, রাখ নাই কে।
কথা বলে খাও।
কত বড় একটা মাছ কিনছে রহিমে, যা নিয়ে যাওয়া বাসায় নিয়ে যা। এটা হচ্ছে পদ্মার টাটকা মাছ এটা। হ্যাঁ,
মাসুদ কত হয়েছে?
4000।
খাওয়াই জীবন ভিডিও তাইব না।
ডিম আছে নাকি?
বকর খাবি নি এটা? হ্যাঁ খাবি না? এমনি তাকা, এমনি তাকা, আমার দিকে তাকা, এই যে আমার দিকে তাকা। খাবি? এটা কি কই থেকে আনছস? ধরে আনছস নি তুই?
ভিডিও তো একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু আর বড় দেখা যায়
বড় বানাই ফেলে মোবাইলে।
না, বাস্তব আর বেশি বড় দেখা যাইতেছে, কিন্তু ভিডিও তো অনেক ছোট দেখা যায়।
বাস্তব তো কত বড়ই।
মিটারটা কম গো,
মিটার রুবে টার দিছেন।
নিয়ে গেত মাইপা দি।
ওই যে ও গরটা নেই
রহিম জানো মিটারটা নিয়ে
এতক্ষণে নিয়ে আসলো
এত আসলে না, আমি নাচতে নিতে পোলাহানি হেঁটে নিয়েছি।
আমি কেমন আছে মাছের নিয়ে আমি আবার
ওর মাছ কিনতে না খবর আছে।
আপাই গেছে তুই।
ভাই
রাজনে করলাম মাছ করছে
আমার বল নাই দুলাভাই
বড়ি না রে।
সবাই কত খুশি।
আজ বড় না ঠকাই গেছে।
700 টাকা কেজি চাইছে বাসিবে আমি জানি রাখি নাই কিয়া।
এনে তো কেউ মাছ কিনতে হয় না, ওই মাছ হলো সাইজ বড়, আর এটা হলো সাইজ গুড়া।
চলেন
ওটা সেটা দেখি।
যা নিয়ে যা।
গামলা শুধু দিবি।
গামলা শুধু দিলে কি হয়েছে? গামলার ওজন আছে না? দিদি
10 কেজি 170 গ্রাম তো 170
9 কেজি আছে।
কার লেগে কিনছি? কার লেগে জি? আপনার লেগে
3500 বলে।
3800।
কেমনে
এই ভিডিও না কাইতে দেন। শরমের কথা কইতাছে আব্বা এত কইতাছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে তো। এমনি না, ওই জন্য বন্ধ করতে পারেন, এমনি ধরলেই বন্ধ হয়ে যাবে।
মঞ্জুর কা কয়টা দাম মাছ নিয়ে গেল? কেমন নিয়ে গেল মাছ? কেমন দিয়ে দিতে পারবেন?
কেডা কয়?
কয়টা মাছ দিয়ে দেন না, ওই দামে মাছ দিন না।
এই যে বাবা, এটা এরকম করে না, ব্যথা পাইবো, ব্যথা পাইবো বাচ্চারা।
না রে, দাদা করেছে।
মদের ভাই টাল হইলো, গোলে হইলো, নাম নিচে নিয়ে গেছে।
আপনি ওই যেমনি যেমনি
জাল টাইট বাজে দেখে হয়তো জোরে টান টান দিছে বড়, ও টান দিছে আর মাছ লাভ দিছে, এবার লাভ দেয় পড়ছে লোকের ভিতরে। যা করছে সমান সমান আর সেই করছে। মাংস আসছে রেখে দেবে।
আজকে রেখে কি করবো? আজকে হু গায়া। আরে আমার এই বাচ্চাটার কেউ একটু দুধ খাওয়ায় নাই।
একটা ফুলের
হ্যাঁ, ফুলের বানান।
এই বয়সে এটা থাকুন, আপনি আলাদা
পুরা বয়স আমি দিন না, হ্যাঁ পুরা বয়স আমি তা 22 সালামে তোমার 22 সালাম রাখো। আর আব্বার ওই কত ঢুকাইতে দিই।
আবার যে কথা কয়।
কথা বলে ফালতু।
মানুষ সত্যি উনি কি মাছ।
সামনে তুই সব ওই বডি বরাবরই দিয়ে।
আল্লাহ জানে দেওয়ান যাবে কিনা। মাছটা করছে আমি দেখতেছেন যে সাইজগুলো মোটা এই সাইজ মাথা রাখো, মাথার দুই ভাগ করছে, সাইজ মোটামুটি বড় হয়েছে। দেখেন, প্রায় 25-30 টুকরা হইব না, এত হইব না। হ্যাঁ?
কি
আন্দাজ কোনটাই?
30 টুকরা, 20 টুকরা, 30 টুকরা, এক টুকরা করে পাইলে সবাই। এক টুকরা মাছের দাম ধরেন 100 টাকা পড়ছে, 100 টাকার উপরেই পড়ছে।
আমি গনি দেখিস, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
30 টুকরা হইব, হিসাব আছে।
21 22।
30 টুকরা আমার বোঝা হয়ে গেছে।
24 24 25।
26 30 টাকা হয় না।
25 টুকরা কইছিলাম প্রথম, আব্বা কইলো 30 টুকরা বেশি থাক গা, 30 টুকরা 25 টুকরা হইব, ওই দরকার নাই 30 টুকরা।
আমার কই কি কয়?
মাথা নই হইছে।
সাইজ তো অনেক বড় বড় হয়েছে মাছের। 200টা পিস পড়ে গেছে এখনো, এখনো 200টা পড়ছে, এখনো 200টা পড়ে গেছে। নদীর দিকে আসে না, ওই দিকে ওইটা খান ইয়ে চাষ করা তাহলে।
কত বানাবি?
15 টুকরা।